তে মোমবাতিগুলো কেন জ্বাললি? তুই কি জানিস না যেই বাড়িতে আলো জ্বলে সেই বাড়িতে ভ্যাম্পায়াররা আক্রমণ করে? বাবা, ভ্যাম্পায়ারে আমি বিশ্বাস করি না। প্রচন্ড জেদি হয়ে গেছিস তুই, চুপচাপ শুয়ে পড়। এই বলে যে হোক মোমবাতিগুলো নিভিয়ে দিয়ে চলে যায়। সত্যিই যদি ভ্যাম্পায়ার থাকে তাহলে আমি দেখতে চাই। তে, তুই এখানে কি করছিস? তুই জানিস তোকে আমি কত জায়গায় খুঁজেছি। জিমিন, সবাই বলে ওই পাহাড়ে নাকি ভ্যাম্পায়াররা থাকে। হুম, আমিও শুনেছি ওই পাহাড়ে নাকি ভ্যাম্পায়াররা থাকে। আমি দেখতে চাই। কি? আমি ভ্যাম্পায়ার দেখতে চাই। তুই কি পাগল হয়ে গিয়েছিস? তুই জানিস ভ্যাম্পায়াররা অনেক ভয়ঙ্কর হয়, ওরা ওরা মানুষের রক্ত খায়। কি? সত্যি ভ্যাম্পায়াররা এতটাই ভয়ঙ্কর? হুম, তোর কল্পনার থেকেও বেশি ভয়ঙ্কর। চল এবার এখান থেকে। জিমিন, তুই এত কিছু কি করে জানলি? তুই কি ভ্যাম্পায়ার দেখেছিস? যদি দেখতাম তাহলে আজ আমি বেঁচে থাকতাম না। জিমিন, আমি ভ্যাম্পায়ার দেখতে চাই। তুই পাগল হয়ে গেছিস তে, আমি জেহব কাকুকে বলে দেব। না জিমিন, তুই বাবাকে কিছু বলবি না। জাংকুক, সুগা, ওকে বিশ্রাম করতে দে।
মা, সামনের অমাবস্যায় ওই নীল পাহাড় থেকে অনেকগুলো মেয়ে পাঠাবে এখানে। এতে নতুন কি আছে? প্রত্যেক অমাবস্যায় ওখানে রাজা মেয়ে পাঠায়, তার বদলে আমাদের এখান থেকে অনেক সোনা যায়। মা, জাংকুককে এইসব বন্ধ করে সেই হারটা খোঁজা উচিত। হুম, আমাদের তাড়াতাড়ি ওই হারটা খুঁজতে হবে। আমাদের শত্রুরা অনেক শক্তিশালী হয়ে উঠছে। যিশু, তোকে যা বলেছিলাম তুই তাই করেছিস? হ্যাঁ, তোর কথা মতো আমি খোঁজ নিয়েছি। কি জানতে পারলি বল? এই অমাবস্যায় অনেকগুলো মেয়ে নিয়ে যাওয়া হবে ওই পাহাড়ে, যেখানে ভ্যাম্পায়াররা থাকে। এতে নতুন কি আছে? প্রত্যেক অমাবস্যায় তো মেয়ে নিয়ে যায়। এটা বল, আমি কিভাবে যাব? তুই কিভাবে যাবি সেটা তো জানি না, কিন্তু এটা বলতে পারি যারা নাচতে ভালো পারে শুধু তাদেরকেই নিয়ে যাওয়া হয়। ও, এই ব্যাপার, তাহলে তুই আমার উপর ছেড়ে দে। শুধু এটা বল, কবে ওই অনুষ্ঠানটা হবে? আর দুই দিন বাকি আছে অমাবস্যার, কালকে সবাইকে নিয়ে যাওয়া হবে। জাংকুক। মা, তুমি তুমি কি কিছু বলবে? জাংকুক, আমি চাই তুই এবার এইসব বন্ধ কর। তোর রক্ত প্রয়োজন হলে আমরা জোগাড় করে দেব, কিন্তু ওই নীল পাহাড়ি থেকে একটাও মেয়ে আসবে না এবার। মেয়ে এলে নীল পাহাড়ি থেকেই আসবে, না হলে আমি ওখান ঘরের কারোকে ছাড়বো না। জাংকুক, তুই কি কারোকে খুঁজছিস? তুই আমাকে বলতে পারিস। ঠিক আছে, তুই বলতে না চাইলে আমি তোকে বেশি জোর করব না, কিন্তু তুই এখন একজন রাজা, আশা করি তুই তোর দায়িত্ব ভালো করে পালন করবি। চিন্তা করো না মা, আমি আমার দায়িত্ব থেকে পিছু হটব না। জাংকুক, আমাদের তাড়াতাড়ি ওই হারটা খুঁজতে হবে। আমাদের শক্তি ক্রমশ কমে চলেছে, আর ওই হারটা খারাপ কারোর হাতে পড়ার আগে আমাদের খুঁজে বার করতে হবে। হ্যাঁ মা, আমি জানি, আর খুব তাড়াতাড়ি ওই হারটাকে আমি খুঁজে বার করবই। আর তুই যাকে খুঁজে চলেছিস তাকেও যেন তুই তাড়াতাড়ি পেয়ে যাস। এই বলে জিন চলে যায়।
এই মেয়ে, এই মেয়ে দাঁড়াও। আরে আরে আমাকে ভিতরে যেতে দিন, আমি ওই অনুষ্ঠানে যোগ দিতে চাই। অনুষ্ঠান শেষ হয়ে গেছে, বাড়ি যাও। কি? অনুষ্ঠান শেষ হয়ে গেছে? তো কি হয়েছে, আমি ভিতরে যাব। ভারী জেদি মেয়ে তো, বলছি না অনুষ্ঠান শেষ, বাড়ি যাও। আমি এই সুযোগটা কিছুতেই হাতছাড়া করতে পারি না, আমি তো ভিতরে যাবই। এই মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো, যাও এখান থেকে। ওই দেখুন ভ্যাম্পায়ার। কোথায়? কোথায় ভ্যাম্পায়ার? হুম, এই মেয়েটা কোথায় গেল? মনে হয় চলে গিয়েছে। এই মেয়ে দাঁড়াও। প্রণাম মহারাজ। তুমি এখানে কি করছো? মহারাজ, আমি আমি ওই ভ্যাম্পায়ার পাহাড়ে যেতে চাই। কিন্তু অনুষ্ঠান তো শেষ। মহারাজ, আমাকে একটা সুযোগ দিন। এই বলেতে নাচতে শুরু করে। ঠিক আছে, তুমি যেতে পারো। সৈন্যরা, একে নিয়ে যাও। হুম, এই মেয়েটা কখন ভিতরে চলে এলো? মহারাজ ওকে কোথায় নিয়ে যাচ্ছেন? ভ্যাম্পায়ার পাহাড়ে। কিন্তু মহারাজ, আমাদের তো পর্যাপ্ত মেয়ে জোগাড় হয়ে গিয়েছে। যত বেশি মেয়ে তত বেশি সোনা। হুম, বুঝেছি মহারাজ। অবশেষে আমি ভ্যাম্পায়ার দেখতে পাবো। কি রে, তুই কান্না কেন করছিস? কাঁদবো না তো কি হাসবো? ওখানে ভ্যাম্পায়াররা আমাদের রক্ত খাওয়ার জন্য বসে আছে, পৌঁছলেই আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে। আমি এত তাড়াতাড়ি মরতে চাই না। হুম, তোদের তো রক্ত খাবেই। তোদের মানে তোকে কি ছেড়ে দেবে? আমি খবর পেয়েছি ভ্যাম্পায়ার রাজা নাকি তার জীবন সঙ্গী খুঁজছে। ও, তুই নিজেকে ভ্যাম্পায়ার রাজার জীবন সঙ্গী মনে করছিস? হ্যাঁ, আমার মতো একজন সুন্দরী ভ্যাম্পায়ারের জীবন সঙ্গী হতে পারে। তুই জানিস, আমিও একটা খবর পেয়েছি, ভ্যাম্পায়াররা সুন্দরী মেয়েদের রক্ত আগে খায়। হুম, তুই আমাকে দেখে জ্বলছিস, তাই জন্য এসব বানিয়ে বানিয়ে বলছিস। দেখে নিস, ভ্যাম্পায়ার রাজা আমাকেই তার রানী বানাবে। তে এদের কথা শুনছিল। জীবন সঙ্গী, ভ্যাম্পায়ার রাজার জীবন সঙ্গী যেই হোক না কেন, আমি তো শুধু ভ্যাম্পায়ার দেখতে চাই। এই মেয়ে, তুই কি শুধু ভ্যাম্পায়ার দেখতে এসেছিস? হ্যাঁ, তোমরা চিন্তা করো না, আমি ভ্যাম্পায়ার রাজার জীবন সঙ্গী হব না, আমি তো শুধু ভ্যাম্পায়ার রাজাকে দেখেই চলে যাব। এর কথা শুনে সবাই জোরে জোরে হাসতে থাকে। তুই নিজেকে দেখেছিস? তুই হবি ভ্যাম্পায়ার রাজার জীবন সঙ্গী। আর তুই কি জানিস না যে একবার এখানে আসে সে আর জীবিত ফিরে যায় না?
কথা বন্ধ করো সবাই, আমরা এসে গিয়েছি, এক এক করে সবাই ভিতরে যাও।
আমি তো ওর থেকে দেখতে বেশি সুন্দর, আমি জীবন সঙ্গী না হওয়ার কি আছে? হুম,
এই মেয়ে, তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও।
অনেক সুন্দর।
এখন যতটা সুন্দর দেখছো, রাতে তার থেকেও বেশি ভয়ঙ্কর দেখতে এটাকে। আরে দাঁড়িয়ে থেকো না, যাও, সবাই চলে গিয়েছে, যাও যাও।
হুম, এটা আমি কোথায় চলে এলাম? তে জাংকুকের রুমে চলে এসেছিল। তে এইভাবে কারোকে দেখতে নেই, কিন্তু আমার কোনো দোষ নেই, ওনার সতর্ক থাকা উচিত ছিল। এখানে যে কেউ চলে আসতে পারে। হ্যাঁ, আমি আমি কিছুই দেখিনি। হে ঈশ্বর, এইবারের মতো আমাকে বাঁচিয়ে দাও, আমি আর কখনো কারোকে এইভাবে দেখব না। তে চোখ খুলে দেখে জাংকুক তার খুব কাছাকাছি।
এখানে কি করছো তুমি? আসলে আমি সবার থেকে আলাদা হয়ে গিয়েছি, ভুল করে এই ঘরে চলে এসেছি। আর আমি সত্যি বলছি, আমি যা দেখেছি সব ভুলে যাব, আপনাকে ছুঁয়ে বলছি। দূরে থাকো আমার থেকে। ঠিক আছে। আপনার পেটের কাছে অনেকটা কেটে গিয়েছে, ওখানে ওষুধ লাগিয়ে নেবেন। জাংকুক, মা, এই মেয়েটাকে নিয়ে যাও। তুমি তুমি এখানে কেন এসেছো? আমি আমি সবার থেকে আলাদা হয়ে গিয়েছিলাম আর ভুল করে এখানে চলে এসেছি, কিন্তু আমি সত্যি বলছি, আমি যা দেখেছি সব ভুলে যাব। সবাই ওইদিকে আছে, যাও। ঠিক আছে। হুম, সবার কাছে কেন যাব? আমি তো এখানে ভ্যাম্পায়ার দেখতে এসেছি। কি হলো, দাঁড়িয়ে পড়লে? আপনারাও কি ভ্যাম্পায়ার দেখতে এসেছেন? আপনারা কি ভ্যাম্পায়ারকে দেখেছেন? কোথায় আছে বলুন না, কোথায় ভ্যাম্পায়ার? তো তুমি সবার কাছে যাও, ওখানেই ভ্যাম্পায়ার দেখতে পাবে। ঠিক আছে। এই মেয়েটা পুরোই পাগল, কি করে একটা পাগলকে এখানে পাঠালো? এই প্রথমবার দেখছি কেউ ভ্যাম্পায়ার দেখার জন্য এত বেশি উৎসুক। আসলে ও কি জানে ভ্যাম্পায়ারকে দেখা মানে নিজের মৃত্যুকে আমন্ত্রণ করা? এই পাগলের রক্ত আমি খাবো না। কি রে জাংকুক, কি হলো? কই কিছু না তো। তাহলে নিজের মনে কি বিড়বিড় করছিস? ছাড়, এটা বল, ওই মেয়েটা কি দেখেছে যেটা ও ভুলে যাওয়ার কথা বলছিল? মা, ও ও ও কিছুই দেখেনি। চলো নিচে চলো। তোর আবার কি হলো, এইভাবে তোতলাচ্ছিস কেন? আমার কিছুই হয়নি, চলো নিচে।